আরিয়ান সাহেব,
আরিয়ান সাহেব তুমি? হ্যাঁ, এত রোদ, গরমে আমাদের অবস্থা অনেক খারাপ। রোদরে ভালো লাগতেছে না, অনেক গরম, অনেক গরম। যে বের হবেন ছাতা, সানগ্লাস, পানি অবশ্যই নিয়ে বের হবেন। আরিয়ান কিছু বলো।
অবশ্যই একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েও বেরোবে।
আমি আরিয়ানকে নিয়ে স্কুল থেকে চলে আসলাম। আমি জীবনে প্রথম গরুর মাংস কিনলাম আজকে। আমি দেখে গেছি গরুর মাংস, এই যে 1 কেজি কিনে নিয়ে আসলাম। জানি না কি কিনছি, কেমন হবে কিছু জানি না। আমাকে মামু বানাই দিচ্ছে নাকি তাও আমি জানি না। কি রান্না করবো জানো?
কি বলো না মাম্মি?
আজকে তো মজার খাবার রান্না করছি আরিয়ানের জন্য, গরুর মাংস। আরিয়ান কি গরুর মাংস পছন্দ করে না, একটু ঝালটা বেশি দিব।
ওকে মাম্মি, আরেকটু দাও
হ্যাঁ দিচ্ছি, একটু ঝালটা বেশি দিব
যেন স্পাইসি হয়।
হ্যাঁ তুমি ক্যামেরাটা নড়াও না।
হ্যাঁ,
আজকে প্রথম গরুর মাংস কিনছি, আমার কাছে মনে হচ্ছে কি আমি ইয়ে করে ফেলছি, ঠকে গেছি, আমাকে লোকটা ঠকিয়ে দিচ্ছে। আমি এভাবে গরুর মাংস খাই, মেখে টেকে সুন্দর করে খাই আর কি। আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে মশলা আসছে, আমি একটু মশলা দিয়ে দিই। এই যে গোলমরিচ এগুলো দিয়ে দিব এখানে। আর এখানে আমি একটু দারচিনি দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে দিই দারচিনিটা, সবচেয়ে ভালো হবে। মোটা যেভাবে ফাটিয়ে নিই তাহলে ভালো হয়। পরে আবার জিরা দিয়ে দিব আমি একটু,
যেন চারদিকে জিরা কন্টা ছড়ায় যায় না,
চারদিকে জিরার ঘানটা ছড়া যায়, ওইটা না বোকা বেশি দিয়ে দিচ্ছে তার। যাই হোক, সুন্দর করে মেখে নিব এটাকে। তুমি সুন্দর করে ধরো বাবা ক্যামেরাটা।
হ্যাঁ, সুন্দর করে ধরেছি।
হ্যাঁ আজকে আরিয়ান হলো আমার ক্যামেরাম্যান,
এ তেল ইয়া হয়ে যাচ্ছে,
বেশি ছিল তেলটা।
হয় মাঝে আরিয়ান, আরিয়ান সাহেব।
আচ্ছা কে ক্যামেরাম্যান আমার? আরিয়ান সাহেব। তুমি কে বলছো তুমি আরিয়ান সাহেব? হ্যাঁ কে বলছো তুমি আরিয়ান সাহেব? বলো কে বলছো তুমি আরিয়ান সাহেব? আর মাম্মাকে একটু নাও, শুধু গরুর মাংস নিলে হবে, একটু মাম্মাকেও নাও।
মাম্মি এই যে,
আম্মুর হাতে রান্না ভালো লাগে।
হ্যাঁ
যাই হোক, মা ছেলের আজকে রান্না বান্না, আজকে বাজার, সবকিছু এভরিথিং।
হ্যাঁ, আর আজকে পুরো ব্লগটা আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আর ভালো না লাগলেও একটা লাইক করে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরিয়ানের জন্য জাস্ট একটা লাইক করবেন আরিয়ান।
ইয়েস,
ওকে হ্যাঁ, ফাইনালি আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে এখানে। এখন আরিয়ান খাবে?
হ্যাঁ, খিদে লাগছে।
খিদা লাগছে? ওফ সুন্দর ফ্লেভার বের হয়েছে আরিয়ান। একটা আলু ইউজ করলাম আরিয়ান।
হাতে হাতে।
নাও রেডি তোমার আম্মা, সরো।